অভিযোগ দায়ের করেছি এটাও করতে লাগতো না যদি মমতা ব্যানার্জি এবং তার পুলিশ সক্রিয় থাকতো মমতা ব্যানার্জি তার পুলিশের কাজ ছিল সুমত করে অসীমবাবুকে ধরে জেলের মধ্যে এতক্ষণ রাখা উনি যে মন্তব্যগুলো করেছেন সেই মন্তব্যে ভিন্ন ধর্মের মানুষের সাথে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেতে পারে সামাজিক অবক্ষয় হতে পারে এলাকায় হিংসা ছড়াতে পারে আর্টিকেল টোয়েন্টি ফাইভকে সরাসরি আঘাত দিয়েছে এখানে ধর্মচারণের স্বাধীনতার কথা বলা আছে গীতা কোরআন শরীফ বাইবেল বা বিভিন্ন ধর্মগ্রন্থ আপনি আমি পড়তে পারি যে কোনো ধর্মগ্রন্থ বা নাও পারি জোর করে যেমন পড়ানোর কারো অধিকার নাই ধর্মগ্রন্থকে নিয়ে ছেড়কার মিথ্যাচার অনাচার করা বিদ্রুপ করার অধিকারও সংবিধান আপনাকে দেয়নি যেহেতু তিনি একজন আইনসভার সদস্য আমি ভেবে মানে ভাবতে অবাক লাগছে মানুষ কাকে ভোট দিয়ে জিতিয়েছে তিনি আইনসভার সদস্য হিসাবে সাধারণ মানুষের থেকে তার তার থেকেও তার কাছ থেকে আরো বেশি দায়িত্বশীলতার পরিচয় আমরা আশা করি কিন্তু তিনি অবাঞ্ছিত মন্তব্য করেছেন শুধু অবাঞ্ছিত মন্তব্য ইসলাম বিরুদ্ধে নয় মানুষের অবাঞ্চিত খেপিয়ে তোলাও এর মধ্যে হচ্ছে বক্তব্য দ্বারায় সেই জন্য আমি তড়িঘড়ি আমি দেখার সাথে সাথে লিখিত অভিযোগ দায়ের করেছি থানাতে এখন দেখার বিষয় মমতা ব্যানার্জি এবং তার পুলিশ এই অভিযোগের ভিত্তিতে কি ব্যবস্থা গ্রহণ করে কেন্দ্রীয়তো এরকম এর আগেও অনেকবার কিন্তু এখন দেখছি প্রচুর মানুষ সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করছে এবং প্রতিবাদের রাস্তায় নামবে বলে একটা সামনেই তো ভোট আছে এর আগে এই ধরনের একটা বিচিনখলা দেখুন যাই করুন আমি অনুরোধ করব এটাই যে ঘুরে ফিরে আবার বিজেপির হাতে যেন অস্ত্র না উঠে যায় বিজেপি এগুলো বোলায় তাদের নেতাদেরকে দিয়ে তাদের ফেভারে নিয়ে আসার জন্য সুতরাং যেটাই করবেন গণতন্ত্রকে মান্যতা করবেন শান্তিপূর্ণভাবে করবেন গণতন্ত্রের পরিপন্থী সংবিধানের পরিপন্থী কাজ করেছে বলেই তো আপনি আমি রাস্তায় অনেকে চাইছেন কিন্তু রাস্তায় নেবে যেন অগণতান্ত্রিক কোনো পরিবেশ বা মানে সংবিধানের বহির্ভূত না কোনো আচরণ করে ফেলি সেটা লক্ষ্য রাখবেন বা কেউ না আমাদেরকে সেই দিকে ডাইরেকশান করার জন্য ডাইরেকশন দেয় সেটা আমার লক্ষ্য রাখবো এখন প্রশ্ন আমি আবারও ঘুরিয়ে বলছি দু সালে পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমানরা দু হাত ভরে মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছিলেন এই দিন দেখার জন্য তারা ভোট দিয়েছিলেন এই অসীম বিশ্বাস মতো যারা অসীম সরকারদের মতো যারা সমাজে বিশৃঙ্খলা করবে তাকে ধরে জেলের মধ্যে রাখবে তারা ভোট দিয়েছিলেন শুভেন্দু অধিকারীর এই সাম্প্রদায়িক কথাকে সহ্য করতে পারেনি এই সাম্প্রদায়িক কথা বাংলায় চলবে না বাংলার মাটি সম্প্রীতির মাটি নজরুলের মাটি রবি ঠাকুরের মাটি এই মাটিতে কোনো সাম্প্রদায়িক কথা বলা যাবে না সেই জন্য সংকাগুরু সমাজের মানুষজন বিজেপিকে প্রত্যাখ্যান করেছে তাহলে প্রত্যাখ্যান করে লাভটা কি হলো সংখ্যা লগে মুসলমানরা প্রত্যাখ্যান করলো আবাসি সংখ্যা লগে মুসলমানদেরকে গালেগালে আর শুনতে হচ্ছে বিজেপির কাছ থেকে আবার সংখ্যাগুরু সমাজের মানুষজন বিজেপিকে প্রত্যাখ্যান করলো আবার সেই সম্পৃতির জন্য ঐক্যর জন্য প্রত্যাখ্যান করলো কিন্তু এই বাংলায় সম্পৃতি ঐক্য বিনষ্ট যিনে প্রতি নিয়তো কথা বলে যাচ্ছে বিজেপি নেতারা মোহ তো এনার্জির পুলিশ সদরদপ্তরে ব্যবস্থা গ্রহণ করছেন এখন আর মিথ্যা ও আমাদের মত যারা আছি আমরা দুই সেতু বন্ধন করার চেষ্টা করছি ধর্ম বর্ণ মানুষের জন্য কথা বলার চেষ্টা করছি আমাদেরকে মিথ্যা মামলা জড়িয়ে দিচ্ছে এখন বাংলার মানুষকে দেখার দরকার যে মমতা ব্যানার্জির পুলিশ মমতা ব্যানার্জি মিলে অসীম সরকারের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে